প্রিয় মৎস্য খামারি ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব। চিতল মাছ কীভাবে পুকুরে চাষ করবেন, এটিকে কতদিনে চাষ করে বাজারজাত করতে পারবেন তা কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব আপনাদের মাঝে। সম্পূর্ণ ভিডিওটি লক্ষ্য করে দেখেন। তা ভিউয়ার্স, চিতল মাছ বাজারে ভালো মানের চাহিদা ও মানসম্মত মাছের পোনা এটি আপনারা স্ক্রিন লক্ষ্য করে দেখতে পাচ্ছেন, এটি দামি এক ধরনের মাছের পোনা। যে চিতল মাছ দামি দামি মাছের মধ্যে এক ধরনের মাছ। তা বিয়াস, এই চিতল মাছের সাইজটি আপনারা দেখতে পাচ্ছেন পুরো ছয় থেকে ছয় ইঞ্চি সাইজের চিতল মাছের পোনা। এই চিতল মাছটি আপনারা পুকুরে যারা চাষ করতে চান তারা অবশ্যই এই মাছটি আমাদের কাছ থেকে অরিজিনাল চিতল মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। আপনারা চাইলে এই চিতল মাছ চাষ করে লক্ষ লক্ষ টাকা আয় করা সম্ভব। এই চিতল মাছ বাজারের চাহিদা ও মান অনেক ভালো। এটি এটি আপনারা দামি মাছের মধ্যে এক ধরনের মাছ। এই মাছটি আপনারা দেখতে পাচ্ছেন পুরা ছয় ইঞ্চি সাইজের চিতল মাছের পোনা। এই চিতল মাছটি বাজারে বাজারে ভালো মানের চাহিদা ও দাম রয়েছে। এই মাছটি আপনারা চাষ করলে পুকুর ভালোভাবে প্রস্তুত করে নিতে হবে। ভালোভাবে পুকুর প্রস্তুত করতে হবে, যেমন এক কেজি হারে চুন ব্যবহার করতে হবে, হাফ কেজি টিএসপি সার, হাফ কেজি ইউরিয়া সার ব্যবহার করতে হবে। তাহলে পুকুরটি মজুত হয়ে গেল। মজুত হওয়ার পরবর্তীতে আপনার পুকুরে পানি ঢোকাতে হবে, তিন থেকে সাড়ে তিন ফিট গভীরতায় পানি ঢোকাতে হবে। তারপরে কীটনাশক ব্যবহার করতে হবে। তারপরে পুকুরে প্রতি শতাংশে আপনি সত্তর থেকে আশি পিস মাছ কালচার করতে পারবেন। এটি অরিজিনাল চিতল মাছটি সত্তর থেকে আশি পিস পিস মাছ কালচার করতে পারবেন। এই মাছ চাষ করে আপনারা অল্প দিনে সফলতা লাভ করতে পারবেন। তা বিয়াস, এটি আপনারা চাষ করলে ভালো মানের পুঁজি প্রয়োজন ও যারা এই মাছটি বাজারে এই মাছটি বাজারে ভালো মানের চাহিদা ও এক ধরনের দামি মাছের মধ্যে চিতল মাছ এক ধরনের মাছ। তা বিয়াস, এই মাছটি যদি অবশ্যই আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে নক করবেন। আমাদের কাছ থেকে একদম সীমিত প্রাইজে এই চিতল মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। আমাদের কাছ থেকে যে কোনো মাছের পোনা সংগ্রহ।